নমস্কার বন্ধু, আজ বরানগর পাটবাড়ি দর্শন করাবো। আজকে রাত্রের বেলা আমি গিয়েছিলাম এবং সেখানে আরতি হয়ে গিয়েছে। আমি যতটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরাচ্ছি। বাবা বকুলেশ্বর মহাদেব, তারপর এখানে তুলসী মঞ্চ, তারপরে হচ্ছে সমাধি মন্দির রামদাস বাবাজির। এই হলো সমাধি মন্দির, দর্শন করাচ্ছি। তারপর এখানের বিজ্ঞপ্তি, পাটবাড়ি আশ্রমের ফোন নাম্বারও তুলে ধরা হয়েছে। তারপর পাটবাড়ির রথ খুব খ্যাত। তারপর শ্রী শ্রী ভগবতে চতুর্দশী, শ্রী শ্রী পাটবাড়ি, এগুলো সব। তারপর গেটের সামনে পাটবাড়ি আশ্রম, পাটবাড়ি লেন, সেটাও এখানে তুলে ধরেছি আপনাদের কাছে। পাটবাড়ি আশ্রম বরানগরে অবস্থিত। তারপর এখানে একখানা মা মঙ্গলচণ্ডী ছিল, তারপর নিতাই গৌর নিতাইয়ের যে ছিল সেটাও তুলে ধরেছি। এই হলো ঢোকার গেট, এইখান থেকে প্রবেশ করে যেতে হবে পাটবাড়ির মেন গেট। এইখান থেকে সন্ধেবেলা প্রবেশ করলাম। শ্রী চৈতন্য প্রভুর ভক্তিমূলক সেবার আকাঙ্ক্ষা বৃক্ষের ৭৬তম শাখা শ্রী ভগবতাচার্য বর্তমান বরানগরে নামে পরিচিত একটি স্থানে, যে কলকাতা থেকে প্রায় 8 কিলোমিটার গঙ্গার তীরে ভগবান চৈতন্যর সাথে দেখা করেছিলেন। শ্রীল প্রভুপাদ তার চৈতন্য ও চরিতামৃত আদি লীলা এক ভাষ্য শ্রী ভগবতাচার্য সম্পর্কে উল্লেখ করেছেন। শ্রী রঘুনাথ উপাধ্যায়, যাকে তখন ভগবতাচার্য বলা হতো, তিনি গঙ্গার তীরে বরানগরে থাকতেন এবং প্রতিদিন তার ছোট কুঁড়ে ঘরে শ্রীমদ্ ভগবতম মানে ভগবত পুরাণ পাঠ করাতেন। এমন কি ঘটেছিল যে একবার যখন শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীর পথে যাচ্ছিলেন, তখন বরানগরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তার কানে শ্রী মধ্য ভগবতে একটি অত্যন্ত সুন্দর আবৃত্তি এবং একটি মহৎ ভক্তিমূলক ব্যাখ্যা প্রবেশ করল। কৌতূহলী হয়ে তিনি অবিলম্বে কুটিরে প্রবেশ করলেন। সেখানে তিনি শ্রী রঘুনাথকে নিষ্কলুষ সাহিত্যের পাঠ করাতে দেখতে পেলেন। ভগবান শ্রী চৈতন্যকে দেখে রঘুনাথ তার পায়ে পড়লেন এবং তার আবৃত্তি শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু পরমানন্দে মূর্ছা গেলেন। ভগবান চৈতন্য পরে মন্তব্য করেছিলেন যে শ্রীমদ্ ভাগবতে এত সুন্দর ব্যাখ্যা তিনি আগে কখনো শোনেননি। তাই তিনি রঘুনাথকে ভগবতাচার্য উপাধি ভূষিত করেন এবং তাকে আদেশ দেন যে এখন থেকে তার একমাত্র কর্তব্য হল নিয়মিত শ্রীমদ্ ভগবত পাঠ করা। শ্রীমদ্ ভাগবতাচার্য পরে কৃষ্ণপ্রেম তরঙ্গিনী নামে একটি গ্রন্থ শ্রীমদ্ ভাগবতের ওপর তার ভাষ্য সংকলন করেছিলেন। গৌর গণোদ্দেশ্য দীপিকা অনুসারে এই ভগবতাচার্য ছিলেন বৃন্দাবনের শ্রীমতী রাধারানী একজন দাসী। শ্রী ভগবতাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বারা প্রতিদিন শ্রী মদ ভগবত পাঠ করার জন্য যে নির্দেশ দেয়া হয়েছিল তা কঠোরভাবে অনুসরণ করতেন। তার সাথে প্রভুর এক জোড়া রাখতেন একটি শালিগ্রাম শিলা এবং গোপাল নামে একটি ছোট্ট দেবতার সাথে স্যান্ডেল, যাকে তিনি প্রতিদিন পুজো করা হয়। আর সমস্ত জিনিসপত্র আজ পর্যন্ত বরানগর পাটবাড়িতে সযত্নে সংরক্ষিত। শ্রী ভগবতাচার্যের অন্তর্ধানের পর বরানগরে তার বাসস্থানটি গঙ্গার গতিপথ পরিবর্তনের সঙ্গে ধ্বংস হয়ে যায়। জনশ্রুতি অনুসারে বহু শতাব্দী পর এই অঞ্চলে বসবাসকারী এক ব্রাহ্মণ কালীপ্রসন্ন চক্রবর্তী তার স্বপ্নে শ্রী নিতাই গৌরের কাছ থেকে আদেশ পেয়েছিলেন যে তিনি ভগবতাচার্যের বাসস্থান খনন করে এখানে উল্লেখ অনুসারে গৌর আর নিতাই দেবতা স্থাপন করেছিলেন।
শ্রী শ্রী
নির্দিষ্ট কারণ শ্রী কালীপ্রসন্ন নির্দেশ অনুসারে কাজ করেছিলেন এবং ফলস্বরূপ শ্রী ভগবতাচার্যের জিনিসপত্র, তার পূজার উপাস্য দেবতা, মহাপ্রভুর পাদুকা সবই এখন থেকে আবিষ্কৃত হয়েছে।
বিরাজ। এ হলো মন্দির প্রাঙ্গণ।
সেখানে বরানগর পাথরবাড়ি
দেখুন অন্ধকার, আমি সন্ধেবেলা এসেছি।
পাটবাড়িতে স্থাপিত দেবতাগুলি আশ্চর্যজনকভাবে সুন্দর।
শ্রী ভগবাচার্য সেবা,
দুই ভাই অস্বাভাবিক ভঙ্গিতে রেখে দিয়েছে। ভগবান চৈতন্য তার তর্জনীতে বাতাসে তুলে ধরেছেন, যেন সুদর্শন চক্রকে ডাকছেন। যখন নিত্যানন্দ প্রভু অত্যন্ত করুণাময় ভঙ্গিতে তার হাত প্রদর্শন করছেন, দেবতারা তাদের সেই বিনোদনের কথা মনে করিয়ে দিয়েছেন যে দুটি প্রভু একবার জগাই এবং মাধাইয়ের সাথে প্রকাশ করেছিলেন। ভগবান নিত্যানন্দ তখন ভগবান গৌরহরিকে শান্ত করেছিলেন এবং এই অপরাধীদের ওপর তার সুদর্শন চক্র ব্যবহার করা থেকে বিরত ছিলেন। বাংলার গৌড়ীয় কোষাগারে মাধাইয়ের শ্রীপাঠ ও ভজনা কুটিরকে কভার করেছে। তার বিতরণের পরে সখী আখড়া এবং মাধাইতলা কাটোয়ায় শিরোনামে একটি পৃথক নিবন্ধে আছে।
শ্রী 108 শ্রী শ্রীমৎ রামদাস বাবাজি মহারাজের সমাধি মন্দির।
শ্রী ভগবতাচার্যের পবিত্র ভজনা কুটির আজও বরানগর পাটবাড়ি আশ্রম দ্বারা সংরক্ষণ করা হয়। নিতাই গৌর, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী সুন্দর দেবতাদের দর্শন নেয়ার সুযোগ পেয়ে শত শত ভক্তের মন্দিরের প্রাঙ্গণে খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে।
রামদাস বাবাজির এই হলো সমাধি মন্দির। এখানে প্রত্যেকে পার্শ্বতে ছবি ফুটিয়ে তুলেছে। দেখুন
শ্রী ভগবতাচার্যের গোপাল দেবতা, তার শালিগ্রাম শিলা, শ্রী চৈতন্য মহাপ্রভুর স্যান্ডেল, যা এক সময় ভগবতাচার্যের দ্বারা পূজিত হয়েছিল, তা সেখানে যথাক্রমে শ্রদ্ধার সাথে পরিবেশন করা হয়।
সব ঋষিদের ছবি ফুটিয়ে তুলেছে।
বরানগর পাটবাড়ির মন্দিরে বিভিন্ন প্রাচীন সংস্কৃতি, বাংলা পাণ্ডুলিপি সংরক্ষণের বৃহত্তম গ্রন্থাগার এবং গ্রন্থ মন্দির রয়েছে, যা গৌড়ীয় বৈষ্ণবদের জন্য অত্যন্ত আগ্রহের বিষয়।
এই রামদাস বাবাজির মন্দির, সমাধি মন্দিরে কত সুন্দরভাবে। এ হলো শ্রী গৌরাঙ্গ মন্দির,
ব্যস্ত বিটি রোডের ভিড়ের এত কাছাকাছি থাকা সত্ত্বেও বরানগর পাটবাড়ি বাইরের জগতের সমস্ত কোলাহল থেকে দূরে বলে মনে হয়।
গৌরাঙ্গ গ্রন্থ মন্দির, যত গ্রন্থ মন্দির।
এখানকার ভক্তরা খুব সহানুভূতিশীল এবং তারা দয়া করে দেখে দলটিকে অনুমতি দিয়েছিল বাংলার গৌড়ীয় কোষাগারে তাদের প্রিয় দেবতাকে ছবি তোলার।
এ হলো বাথরুম ফেসিলিটি আছে এখানে।
বাংলার গৌড়ীয় কোষাগারে অত্যন্ত কৃতজ্ঞ এবং সুযোগ নিত্য সিদ্ধ
এ হলো পাটবাড়ির রথ, খুব খ্যাত। অন্ধকারে তুলছি দেখুন।
ভগবত ভক্ত শ্রী ভগবতাচার্য শরণ প্রার্থনা করার এই সুযোগটি কাজে লাগাতে চায়, যার সঙ্গে ভগবান গৌরহরি আজ আশ্চর্যজনক অতীন্দ্রিয় বিনোদন উপভোগ করছেন।
এ হলো প্রসাদ খাওয়াবার জায়গা, দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন করেছে। এ হলো রন্ধনশালা, এ হলো গোশালা এখানকার।
বরানগর পাটবাড়ির আশেপাশে দেখার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হলো সেই বাড়িতে, সেখানে বর্তমান শ্রী কানাই ঠাকুরের পূজনীয় রাধা পল্লব দেবতার পরিবেশন করা হচ্ছে।
এ হলো পাটবাড়ির গোশালা, দেখুন কত সুন্দর।
কানাই ঠাকুর ছিলেন বৃন্দাবনের শ্রী উজ্জ্বল শাখার অবতার। নিত্যানন্দ প্রভুর অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগিতা ছিল।
খাওয়া বান্না এরা নিজেরাই এদের গোশালার দুধের।
কানাই ঠাকুরের পিতামহ শ্রী সদাশিব কবিরাজ ছিলেন।
পাটবাড়ির এরিয়া দেখুন, এই অন্ধকারে আপনাদের তুলে ধরছি, দেখুন কত বড় এরিয়া।
এখন সেই প্রণববল্লভ দেবতার অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে।
এই পাটবাড়ির যে আশ্রম দেখুন,
শ্রবণ অনুসারে এই
এখানকার দেখুন
প্রণবপল্লব অতি প্রাকৃতিকভাবে রাজা বল্লাল সেনের 400 বছর আগে তৎকালীন মুখ্যমন্ত্রী বিনায়ক সেন শর্মা দ্বারা প্রাপ্ত হয়েছিল।
ভোগের খাওয়াবার জায়গা, প্রসাদ খাওয়াবার জায়গা দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন কত কত বড় এরিয়া এই পাটবাড়ি আশ্রম।
পরবর্তী এই দেবতার বহু বছর ধরে পুজো হয়েছিল।
পুরো এরিয়াটাকে তুলে ধরছি আপনাদের।
এখানে দেখতে পাবেন ভগবতাচার্যের পূজ্য শালিগ্রাম শিলা, গোপাল দেবতা, ভগবান চৈতন্যর পবিত্র পাদুকা এবং মন্ত্রমুগ্ধ গৌর নিতাই, রাধাকৃষ্ণ এবং জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবতার দর্শন, গ্রন্থ মন্দির, প্রাচীন বাংলা সংস্কৃতি পাণ্ডুলিপি, আবাসস্থল, একটি গ্রন্থাগার, শ্রী রাধাবল্লভ কানাই ঠাকুরের উপাস্য দেবতা, আমাদের আদ্যিক গুরুর পদ্মের চরণ পূজা করি, যার অকারণ করুণা আমাদের অযোগ্য মূর্খতার ক্ষমতা দিয়েছে।
এই চূড়া বিশিষ্ট মন্দির, এখানে গাড়ি রাখাবার ব্যবস্থা আছে, দেখুন কত জায়গা।
বরানগর এর এই উচ্চতম আবাসে প্রবেশ করতে, সেবা গ্রহণ করতে এই পবিত্র ভূমির আশ্রয় চায়। প্রার্থনা করি মহিমা চিরকাল হৃদয়ে অঙ্কিত থাকে।
প্রার্থনা করে যে আমরা আমাদের কৃষ্ণ ভাবনায় অগ্রসর হই, পদ্মের প্রতি অনুগ্রহ বিকাশ করি।
পাটবাড়ির সামনেই মা চণ্ডীর এক মন্দির আছে, বিরাজ করছে মা চণ্ডী এখানে। দেখুন
ভগবান গৌরাঙ্গর চরণ আমাদের সৎ ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে শ্রী গুরু বৈষ্ণবদের সেবা করতে সক্ষম।
বাবা যোগেশ্বর বিরাজ করছে এই পাটবাড়ির অপোজিটে বিরাজ।
পরমেশ্বর ভগবান তার প্রিয় সহযোগীদের আমোদ প্রমোদ ও পাঠের নম্র সেবা সফলভাবে সম্পাদন করার জন্যই আমরা আশীর্বাদ ও করুণা কামনা করছি। আমরা নিজেদের অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের অস্তিত্বকে অর্থবহ মনে করব যদি ভগবান গৌরহরি আমাদের প্রিয় আধ্যাত্মিক গুরু হন, আমাদের প্রচেষ্টার সাথে সন্তুষ্ট। উত্তর কলকাতার উপকণ্ঠে বরানগর অবস্থিত। বাসে বা ট্রেনে করে দক্ষিণেশ্বরে নেমে আসতে পারেন।
এটা হলো শ্রী শ্রী রাধানারায়ণ জয়তী ভক্ত নিবাস,
সেখান থেকে একটা অটোরিকশা করে তারপর আপনারা সিঁথির মোড় হয়ে
ভক্ত নিবাস না,
ব্যানার্জি পাড়া অটোতে উঠেও চলে আসতে পারে।
এটা স্মৃতি মন্দির না, এটা স্মৃতি মন্দির ভক্ত নিবাসেরই পাটবাড়ি। চলুন স্মৃতি মন্দিরে নিয়ে যাই। দেখুন স্মৃতি মন্দির কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। ভক্ত নিবাসে স্মৃতি মন্দির, শ্যামসুন্দর দাস বাবাজি। এই হলো ভক্ত নিবাসে স্মৃতি মন্দির, এটাও আপনাদের তুলে ধরলাম। বন্ধু, আজ সন্ধ্যায় বরানগরে অবস্থিত পাটবাড়ি আশ্রম নিয়ে এলাম আপনাদের, এবং অনেক কিছুই এখানে আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি। যতটুকু পারলাম এখানকার আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এবং আপনাদের একটা ছোট্ট ব্লগ করে দেখাবো। এইটা দেখার পর আপনারা লাইক করবেন একটা করে, যত শেয়ার করবেন এরকম জানতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবে। আর এখানে আসতে কোনো অসুবিধা নেই, ব্যারাকপুর দিয়ে শ্যামবাজার হয়ে ধর্মতলা হয়ে সিঁথির মোড়ে হচ্ছে অটো ধরবেন, ব্যানার্জি পাড়ার অটো ধরে বলবেন পাটবাড়ি, পাটবাড়ি নামিয়ে দেবে। এই বরানগর পাটবাড়ি খুবই খ্যাত, সবাই জানে। এখানে কিভাবে ভোগ পেতে হয়, সকালবেলা এসে 70 টাকা মূল্য ভোগের, তা ভোগ যদি পেতে চান এবং তা 70 টাকা মূল্য দিয়ে ভোগ এখানে আপনারা বুক করতে পারেন। পুরো দিন এখানে এই আশ্রমে কাটাতে পারেন। এই আশ্রমের নাট মন্দির কত সুন্দর, এখানে নিতাই গৌর রাধা গোবিন্দ বিরাজ করছে, জগন্নাথ বলরাম সুভদ্রা বিরাজ করছে। আর এছাড়া এখানে রন্ধনশালা আছে, তারপরে এখানে গ্রন্থাগার আছে, আরও এখানে যে ভোগ গ্রহণ কেন্দ্র খুব সুন্দর। আর এখানের আরতি দেখার মতন। তার আমি বেশি কিছু বলবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় চৈতন্যদেব।